গরুর দুধ আছে লিগাল বারো লিটার। দেখেন গরু দেখেন,
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজকে একটু আমদানি কমও দেখছি আমরা।
এই যে বারো দাঁতের বাচ্চা, সার বাচ্চা, সার বাচ্চা দেখেন,
হ্যাঁ,
বাচ্চা হচ্ছে আইব বাচ্চু, বুঝছেন? বার্মা।
আয়ুব বাচ্চু,
হ্যাঁ, বাচ্চা আইব বাচ্চু বার্মা, যাতে বার্মা।
আয়ুব বাচ্চু বার্মা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ
এখন দুধের ধারটা দেখেন,
দুধ লিগেলা পাবেন তেরো চোদ্দ।
এইদিকে আসেন,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে আর দিয়ে না, আর
আপনার ছাগলের মতো দেওয়া যাবে লিগাল দুধ।
লিগাল কত?
চাওয়া দাম পঁয়ষট্টি,
হ্যাঁ,
হ্যাঁ, যেটা পকেটে টাকা ঢুকাবো মাত্র পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ হাজার।
এক টানে দুধ পাবে নয় লিটার, বিকালে পাবে লিগাল দুধ চার লিটার।
হ্যাঁ, আচ্ছা,
এটা কোনো ভুগোযুগি নাই। গরু তো আজকে বিক্রি হবে না, আমি নাম্বারটা দিব, এই নাম্বারে যোগাযোগ করলে গরু দোয়া যাবে।
হ্যাঁ,
আর যদি কেউ ভালো গরু দুধের নাই, বিশ প্লাস দুই দাঁতের বকনা আগর আমার খামারে আছে,
দেওয়া হুম, আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
বয়স হলো আট দাঁত, মানে নতুন জোয়ান দুধ, মানে এটা নতুন জোয়ান, আরো দুই চারটা ভাড়া লোয়া যাবে ইনশাল্লাহ।
নতুন যাবে ইনশাল্লাহ। তাহলে
এখন দুধ এটা আমার পঁয়ত্রিশ টাকা ভাই আমি দিয়ে দেব।
হ্যাঁ দিয়ে দিবে।
আর এখন আমি রানিং তেরো লিটার দুধ পাচ্ছি, একশো টাকা কম হবে না দুই বেলায় কিন্তু।
আচ্ছা, তাহলে নাম্বার দিবে আছেন?
এটাই জি ইনশাল্লাহ নাম্বার দেবো যদি যোগাযোগ করে।
আবার তিনটা নাম্বার কম দিবেন না তো?
ওই দিন আমার ভুল হয়ে গেছিলো, মানে ভুল হয়ে গেছিলো ওই দিন আমার নাম্বারটা জিরো ওয়ান সেভেন ফোর জিরো নাইন ডবল সেভেন এইট নাইন সেভেন.
হ্যাঁ, ভুলে কিছু। আচ্ছা, কয়েন তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর গরু কেনার কারণ হলো কি কি জানেন, শতকরা আওয়ামী লীগ লোক শতকরা সত্তর পার্সেন্ট গরু কিনে, বিএনপির অত লোক গরু কিনে না, তারপরে হিন্দু তো গরু কিনে না, এই জন্য গরুর দামটা কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো দামটা কম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বল। ওয়ালাইকুম আসসালাম। এখানেও দেখছি আরেকটি, আমরা আমরা সেটারও একটু তথ্য নেই। বয়স
চার দাঁত,
চার দাঁত, বেটা আড়িয়া, দুধ
তেরো চোদ্দ,
তেরো চোদ্দ। কত চাচ্ছিস দাম ভাই?
একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর। কত করছে দাম?
দাম করছে চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। তো কেমন টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ টার্গেট, বেচার দাম। দেখি আরো গরু।
এ ভাই তোমার দেখাও এই যে আমার পার্টি ভাই, দাম বলছে তো তিরিশ, মানে সস্তা।
হ্যাঁ হয়ে গেছে তো, তো হয়ে গেল তো, তাহলে
না এখানে ওই দাম হবে না তো, দাম চাই নিচ্ছে ওইটাই।
ওইটাই লাগিবে,
হাই অ্যান্টিবায়োটিক কোর্স, কোনো দাম চলবে না,
কোনো দাম চলবে না।
কোনো দাম চলবে না, যেটা দাম বলে তো ফিক্স ওইটাই।
যেটা আপনার আপনার যেটা বলি আমরা ওটা ফিক্সে বলি, ওর নিচে হবে না।
হ্যাঁ আচ্ছা, ওর নিচে
দাম চাই নিছি অপানে দাম।
ক দাঁত ভাই? চার দাঁত। বেটা না বেটি? বেটা। আর দুধ কেমন? দুধ কেমন মুরব্বী? দশ। তা কত দাম রাখেছেন এটা? দেড় লাখ। দাম কত কছে? হ্যাঁ, তো কত ক হয়েছে দাম?
কত? বিশ।
বিশ। ভালো তো।
দাম বলতেছে আপনার একশো পনেরো বিশ, এখন বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলতেছে।
তা আপনি? হ্যাঁ,
আর এনার দাম রাখছে দেড় লাখ।
দেড় লাখ। দেখি আরো গরু আছে পাশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা,
হ্যাঁ,
বয়স কেমন?
বল ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ?
চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ।
ছয় দাঁত চোদ্দ। দেখ না রে ভাই, না রে দেখ ধর। হ্যাঁ, চোদ্দ দাঁত দিয়ে একশো পঁচাত্তর। তুই কর, তুই কর ভাইয়া। দুধের ধারটা টান দেখা যা দিবে দুধে একবার দশ। হ্যাঁ, দুধের গরু নাই, দুধের গরু নাই, দুধের গরু দুধের ধারটা একবার টান দেখ না, দেখ না, দেখ এক দুধের ধার টান এক দেখ এক দুধের ধার দেখছিস, মার ফেলাই না হাতত নিবা দেখ খালি একবার দেখা দুধের ধার দেখা। হ্যাঁ
ভালো দুধের ধার ভালো ভাই,
হ্যাঁ,
ভালো।
আরিয়া আরিয়া বাচ্চা একের হবে কি বাচ্চা?
একের বাচ্চা। দেখি আর কিছু গরু দেখবো। বেটা না বেটি ভাই এটা?
হ্যাঁ, বেটা বেটা
বেটা না বেটি? বেটা। আর বয়স কেমন গরুটার?
বয়স ছয় দাঁত,
হুম, ছয় দাঁত। দুধ
দুইটা এগারো দুটি হয়।
এগারো কেজি হবে। কত দাম রাখেছেন এটা?
দাম এক লাখ সত্তর
এক লাখ সত্তর। আর কত কয়েছে দাম?
নিলাম।
কত কয়েছে?
কয়টা আর ষাট পঁয়ষট্টি। হ্যাঁ,
ষাট পঁয়ষট্টি।
চার দাঁত। লিগাল দুধ কত? চোদ্দ পনেরো। বাছুর ওইটা টাইগার। কেমন দাম?
দাম তো তাই এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এক লাখ নব্বই চাইছে। আমরা দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
দাম চাইছো কি অবস্থা ভাই?
কত চাইছেন?
দুশো বিশ।
দুশো বিশ। দুধ কেমন? দুধ কেমন?
দুধ দুই টাইম পনেরো।
পনেরো। দুশো বিশ, দুই দাঁত বয়স, পনেরো লিটার দুধ। বেটা বাচ্চা। আমরা দেখছিলাম, শুনছিলাম এবং আপনাদের দেখাচ্ছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।